মা, তুমি এখানে? আরে এই আঙ্কেলটাকে?
এই বেয়াদবের বাচ্চা, তুই কে রে? আর তুই এখানে এসে আমাকে মা ডাকছিস কেন? আমি তোকে চিনি? আরে আমি কি তোকে চিনি না? হয়তো ওর মার মতো আমি দেখতে, তাই আমাকে মা ডেকে ফেলেছে। এই যা এখান থেকে।
মা, তুমি আমাকে চিনতে পারছো না? তুমি এমন কেন করতেছো? আরে এই আঙ্কেলটাকে, আঙ্কেলের সাথে তুমি কি করছো?
তোর সাহস, ছোট লোকের বাচ্চা, যা যা এখান থেকে।
এই ছেলেটা কি বললো?
আরে কিছু বলে নাই, কে না কে এসে মা ডাকতেছে। আর তুমি তো খুব ভালো করে জানো আমি এখনো তোমার জন্য সিঙ্গেল। আর তুমি যে আমাকে কবে বিয়ে করবে, তোমার সাথে বিয়ে করার পর আমি সিঙ্গাপুর যাবো হানিমুনে, তোমার এই গাড়িটা দিয়ে আমি ঘুরবো।
দেখো সত্যি তো তোমার কোনো সন্তান নেই তো?
না রে বাবা, আমার কোনো সন্তান নেই। আর আমাকে দেখে মনে হয় যে আমার কোনো সন্তান থাকতে পারে?
কি ব্যাপার, তুমি এখানে কি করছো? আর এই ছেলেটা কে?
ও তো আমার ফ্রেন্ড হয়।
কি? আমি তোমার ফ্রেন্ড? এই কি বলছো, আমরা কতদিন ধরে রিলেশনশিপে আছি? ভাই আমি ওর কোনো ফ্রেন্ড না, আমি ওর বয়ফ্রেন্ড।
What boyfriend মানে? আর এসব আমি কি শুনছি? এই তুমি না আমাকে বলেছিলে তুমি তোমার কোন ফ্রেন্ডের বাসা যাবে? এই তোমার ফ্রেন্ড না? তুমি একটু আগে আমার ছেলেকে চিনতে পারছিলে না। আমার ছেলে এখানে তোমার কাছে এসছে মামা বলছিল, আর তুমি আমার ছেলেকে অস্বীকার করছিলে। তুমি কি ভেবেছো তোমার যা মন চাইবে তুমি তাই করে বেড়াবে? আর আমার তো এখন লজ্জা হচ্ছে, তোমার মতো মেয়েকে নাকি আমি বিয়ে করেছি। আমার অগোচরে তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো না, আমাকে মিথ্যা কথা বলে। ছি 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 ছি, আমার সঙ্গে এমনটা করতে তোমার লজ্জা করেনি? তুমি যখন যা চেয়েছো তোমাকে আমি সব দিয়েছি, এটা আমার ভুল হয়েছে। দামি গাড়ি দেখেছো, টাকা পয়সা দেখেছো, তাই চলে এসছো, তাই না? আর আমারও তো সব ছিল, আমি তোমাকে সব কিছু দিয়েছি। আমার সব থেকে বড় ভুল কি জানো? তোমাকে আমি বেশি ভালোবেসে বেশি বিশ্বাস করেছি, তাই আজকে আমার এই দিন দেখতে হয়েছে। বাসায় এত বড় একটা ছেলে রেখে তুমি বাইরে এসে প্রেম করে বেড়াচ্ছ, নতুন নাগর নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ। ছি, এই সমাজে আমার লজ্জায় মাথা কাটা পড়বে মানুষ যখন জানতে পারবে এসব কথা। আজকের পর থেকে তোমার সঙ্গে আমি আর থাকছি না। তুমি খুব ভালো করেছো আমাকে বুঝিয়ে দিলে যে তোমার মতো মেয়ের সঙ্গে আসলে আমাকে যায় না, আমি এর থেকে ভালো কিছু ডিজার্ভ করি। আজকের পর থেকে আমার ছেলেরা মা লাগবে না, আমার ছেলের আমিই মা, আমিই বাবা। আমার ছেলেকে আমি খুব ভালোভাবে বড় করতে পারবো। অ্যাটলিস্ট তোমার মতো একজন ডাইনিকে আমার ছেলের মা বলে ডাকতে হবে না। ভালো থেকো, আমি গেলাম।
তার মানে এতদিন ধরে তুমি আমার সাথে চিট করছিলা? আজকের পর থেকে তোমার সাথে আমারও কোনো সম্পর্ক নাই।